তো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকে বুঝতেই পারছেন আমারই ছাদে। আর দেখুন আজকের উপরে কিছু পায়রা দেখিয়ে দিচ্ছি আমি। লালজিরিয়া আছে, খুব সুন্দর কোয়ালিটির লালজিরিয়া। তো এদের বেবি আছে সেলের জন্য, আর কিছু কালশিরা বড় সাইজের বেবি আছে, আর মাদ্রাসি আছে। তো বাচ্চাগুলো সেলের জন্য আছে, কালা সবুজও আছে। তো আমি সেগুলো দেখাবো, তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে বাচ্চাগুলো। দেখুন লালজিরিয়া, খুব সুন্দর লালজিরিয়া। তো এগুলো একটা লালজিরিয়া, এগুলো বড়, আর এদের বেবি আছে একদম ডিপ কালারের, এই একখানি আর ওই একটা, এক পেয়ার আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা আছে সিঙ্গেল, ছাদটা একটু দেখিয়ে দিই। মাদ্রাসি আছে, একটা লালজিরা, কালো সবুজ পেয়ার, এক পেয়ার। আর কালচিরা বাচ্চা, এদেরই বাচ্চা বিগ সাইজের, এই বিগ সাইজের বাচ্চা রয়েছে। আর কালো সবুজ বাচ্চা এক জোড়া একটু ছোটো আছে, দেখিয়ে দিচ্ছি। কালো সবুজ বাচ্চা আছে এক জোড়া, আগে বিক্রি করে দিচ্ছি, আর ছোটো এই এক পেয়ার। পুরো পা কালো, পা ঠোঁট চোখ প্রত্যেকটাই কালো। আর অ্যাডাল্ট এদেরও পা কালো। তো বন্ধুরা পায়রা অনেক ছিল, আমি বিক্রি করে দিয়েছি। আছে 80-90 পিস আছে। তাই বাচ্চাগুলো একটু দেখিয়ে দেবো। মাদ্রাসি বাচ্চা বলছিলাম, এই দেখো খুব সুন্দর একদম দারুণ রিং করা চোখ। এটা জিরিয়া, আমি একটু ধরে দেখানোর চেষ্টা করব। অনেক রয়েছে তো ধরতে পারছি না। আয় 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 আয়। একটা কালো নর আছে ছেলের জন্য, একটু কষ কিন্তু ওড়াই লাইনের। তো বন্ধুরা বাচ্চাটা ধরে ফেলেছি অনেক কষ্টে। তো এটা নর বাচ্চা, 5 পরে। দেখুন এর চোখটা খুব সুন্দর চোখ। আর এই ঘন্টাখানেক করে ওড়ে, সকালবেলা আমি ওড়াই মাঝে সাঝে। হলুদ রিং রয়েছে, এই পাঞ্জা খুব সুন্দর চোখের। আর এদের আড়াল দেখুন এরই বাচ্চা। আর একটা মাদা বাচ্চা আছে, এটা সবুজ, এটাও 5 পর হয়েছে, ওই সাতের বাচ্চা। তো বাচ্চার চোখটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা খয়েরি টাইপের চোখ। আর এদের রেজাল্টও ভালো, 5-6 ঘন্টা মোটামুটি ওড়ে। এটা মাদা বাচ্চা, এ দেখুন চোখ, পাঞ্জা। আর এদের আলাদা ধাড়িটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এদেরই বাচ্চা এটা সবুজটা, একদম খয়েরি চোখের। তো পেয়ার আমি দাম রেখেছি 700 টাকা পেয়ার, ওই জিরিয়াটা সবুজ বাচ্চাটা। আর এখানে এক জোড়া কালো সবুজ রয়েছে, খুব বিগ সাইজের। তো বন্ধুরা লাল জিরিয়া বাচ্চা এই এক পেয়ার, একদম ডিপ কালারের, আর এর সাইজেও বড় হয়েছে। এই দেখুন এখন চোখ আসেনি, খুব ভালো সাইজ হয়েছে। এই একখানি লাল জিরিয়া ধাড়ি বাচ্চা। আর এটা মাদা বাচ্চা, আগে সিঙ্গেল হয়েছিল লাল জিরিয়া। তো এটাও এই বাচ্চাটাও সেলের জন্য আছে, ওটা আগের বাচ্চা, ওটা চোখ এসে গেছে পুরো সাদা। আর এবারের বাচ্চা এটা, আর এটা একদম ডিপ কালারের, আর এই কালারও কোনো ফেড হবে না। এই দেখুন, তো বড়টা আমি দেখিয়ে দিচ্ছি, লাল জিরিয়া ধাড়ি এটা, এই পেয়ার একদম ডিপ কালার, নর মাদা, চোখটাও দেখিয়ে দিই। প্রত্যেকটাই লাল জিরিয়া আমার ঘরের ডিপ কালারে। দেখুন যে কপিসি আছে সব ডিপ কালারে লাল জিরিয়া। আর কালশিরা বাচ্চা আছে এরকম এক পেয়ার, হ্যাঁ এটাও খুব বিগ সাইজের। আর এদের ধাড়ি হচ্ছে এটা কালশিরা পশ্চিমা যেটাকে বলি আমরা, এই একটা ধাড়ি। এই একখানি বাচ্চা রয়েছে, চারটে বাচ্চা আছে মোটামুটি কালশিরা এখন। এই একটা ছোট বাচ্চা এই ধাড়ির, না এই ধাড়িটা না, ধাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ধাড়ির বাচ্চা কালশিরা আর ডিমে আছে।
লাল জিরা বাচ্চা জিরো পরে। তো এই পেয়ার 1200 টাকা পেয়ার। আর কালো সবুজ অ্যাডাল্টগুলো দেখিয়ে দিই একটু। আর কালদামানোর একখানা রয়েছে সেলের জন্য, এইটা একদম লেজ পুরো বাঁধানো লেজ, আর নৌকো সাদা, ঠোঁটটা একটু কষ আছে, ওড়াই লাইন। আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। তো কালদামাটা লেজ একদম বাঁধানো, নখ সাদা, আর ঠোঁটটা একটু কষ, লেজ পুরো বাঁধানো। এটা ওড়াই লাইনের। তো এটাও সেলের জন্য আছে, 600 টাকা পিস। এই বেবি, আর এদের বড় হচ্ছে, এটা মাদা আর এটা নর, খুব বিগ সাইজের। তো এই বেবি সেলের জন্য আছে, এক জোড়াই আছে। এটা মাদা, এটা লেজ বাঁধা হয়ে যাবে, আর এই নর।